আজকে হেডশট মিস হতে পারে, কিন্তু কানের নিচে এনিমির চর মেরে কিল করাটা মিস হবে না। আরেকজন দেখো ভাই haglu টিপস এন্ড ট্রিক্স খাটানোর জন্য নামছে সাইনবোর্ডের উপর। এই শালার পুতের ভাই আমি তো আজকে মারবই, ওর haglu টিপস এন্ড ট্রিক্স ওর পিছন দিয়ে আজকে না বইরে আমার কোনো কথা নাই। এই তো দেখতে পারছো লাভ দেখে কেবলমাত্র নামলো। আসো বাতিজা, তোমার এই সমস্ত টিপস এন্ড ট্রিক্স ভাই আমি বটলাপুরের সামনে খাটবো না, চরে আজকে লবিতে পাঠামো বলছি, লবিতে পাঠামুই। আমি হচ্ছি ভাই পাঁচ বছরের পুরনো প্লেয়ার, আমার সামনে কৌসেন দেখে এই সমস্ত নাক দিয়ে পানি পড়া টিপস এন্ড ট্রিক্স এগুলো খাটবো নাকি? সেই ল্যাংটা কাল থেকে free fire খেলতেছি, আজকে আসছে বাতিজা আমাকে টিপস এন্ড ট্রিক্স দিয়ে মারতে। বাতিজা আমি তো অনেক আগে থেকেই তোকে বলতাছি, তুই কেন তোর দাদা আসলেও আমাকে মারতে পারবো না। আসলে ভাইস্তা মরলাম কি কারণে সেই ঘটনাটা তোমাকে খুইলা বলি। আসলে স্মুথে গেম প্লে করি তো, এখন এনিমি এসে কানের মধ্যে চর মারলো না পাছায় লাত্তি মারলো কিছুই বুঝতে পারি না, তার আগে দেখি শুধু মইরা আছি। আর এই স্মুথে দিয়ে গেম প্লে করাটা যে কতটা কষ্টকর, এটা শুধুমাত্র আমার মতো যারা একদম জন্মের গরিব আছে স্মুথে দিয়ে গেম প্লে করতে হয়, তারাই একমাত্র আমার দুঃখটা বুঝতে পারবে। আসলে গাইস আমরা আসছি এনিমির কানের নিচে চড়ে কিল করতে, এখানে স্মুথে কি বাল ছাল হইলো এই সমস্ত বেসাল পারতে আসি নাই। পিকে ভাই কি থাপড়ানি থাপড়াইলাম এনিমিরে, একটা এনিমিও দেই না, এই তো এক এনিমির পায়ে গেছি। এখানে বসে বসে কি করতেছে বুঝলাম না বিষয়টা। আজকে তো ভাই তোর সাগনি আড্ডা আমি ভেঙে ফেলামু, কিন্তু এই সমস্ত কি বাল ছাল ক্যারেক্টার আমি একটা সাইরা না একদম বিচিতে আঘাত করে দিল। ক্যারেক্টারটা কিন্তু দুই মিনিটের জন্য আটকাই গেছিল, তার মানে নিশ্চিত ক্যারেক্টারের চোখ আন্দার মারছিল। ক্যারেক্টারের চোখ আন্দার দেখ অথবা বিচি খুলে পড়ে যাক, এগুলোতে আমার কোনো সমস্যা নাই, আমি ঠিক থাকলেই হয়েছে। ভাই মনে করেন ম্যাচে নামলে আমি উল্টা পাল্টা রাশ করি, তারপরও আমার সামনে নি পাই না, লাস্টে কি করি হিট লিস্ট মাইরা তারপরে এনিমি মারতে হয়, বুঝতে হবে। আর এইখানে এনিমি ভাই কি করে আমি কিছু বুঝতে পারি না, আমাকে এসে মারবো। আর এখানে দেখতে পাচ্ছি এল শেপের মধ্যে শুয়ে আছে, ওর কি পাতলা এখানে এসেছিল না কি হলো বুঝলাম না, ওর চড়াই লবিতে পাঠাই দিছি। শালা হাগলুর বাচ্চা হঠাৎ করে সামনে চলে আসছে, শালায় কামটা করছে কি, আমি তো ভয়ে প্রায় প্যান্টে মুইতা দিছিলাম। যেই ধরনের কথাবার্তা এই ফানি ভিডিওতে বলি, এইগুলা যদি পাবলিকের সামনে সরাসরি বলি, পাবলিক তো নিশ্চিত ভাইবা নিব যে আমি পাবনা মেন্টাল হসপিটাল থেকে পলাইয়া চলে আসছি। কে কি ভাবলো এইগুলা নিয়ে ভাবার সময় আমার নাই। এখন ওরা ধরে এনিমিকে কিল করতে হবে। এই এনিমিটা আমার সাথে ভাই অনেকক্ষণ ধরে মজা নিতেছে, এনিমিটা ভাবতাছে মনে হয় আমি বট। আরে ভাই তুই আমার বট ভাবতাছস, তোর এমন কানের নিচে দুইটা চট দিমু, তুই দেখবি যে অটোমেটিক ডাউন হয়ে যাবি। আমি ভাই একদম সিরিয়াস, সব একদম কোপাই দিমু, কোনো কথা হবে। হাই রে দুইজনই বাইসা গেল, ফাইভ থেকে আমি মরলাম।